আসসালামু আলাইকুম, সবাইকে Student Aid পক্ষ থেকে শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নাইন পয়েন্ট ওয়ানের অনুশীলনের একুশ নম্বর ও বাইশ নম্বর প্রশ্নের সমাধান করব। তো একুশ নম্বর একুশ নম্বর প্রশ্ন কি বলেছে, দেওয়া যে cos A plus sine A equal to root two cos A হলে প্রমাণ করো যে cos A minus sine A equal to root two sine A, ঠিক আছে। সো আমাদের এখান থেকে আমরা যেটা করব, দেওয়া আছে থেকে আমরা প্রমাণ দেওয়া আছে থেকে একটা মান বের করে রাখবো, পরে ওই মানটা আবার এখানে বসাবো, ঠিক আছে। সো আমরা যদি দেওয়া আছে লিখি, আছে cos A plus sine A equal to root two cos A, ঠিক আছে। এখন এখান থেকে যদি আমরা হোল স্কোয়ার করি বা cos A plus sine A whole square সমান এ পাশে হোল স্কোয়ার হবে সমান বা এখানে কি আছে cos square A plus two cos A sine A plus sine square A equal to এ পাশে আছে টু cos square এ, ঠিক আছে। বা cos square A plus sine square A মানে কি one, so one plus two cos A sine A equal to two cos square. এখান থেকে আমরা টু cos এ সাইনের মানটা বের করে রাখবো, বা বা অতএব লিখতে পারি এখানে, অতএব two cos A sine A সমান two cos square A minus one, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের কি দেওয়া আছে এটা প্রমাণ করতে হবে, তাই না, cos A minus sine A. So আমরা বাম পক্ষ দিয়ে শুরু করতে পারি, বা চাইলে আমরা cos A plus sine A দিয়ে আবার শুরু করতে পারি, ঠিক আছে। সো বাম পক্ষ সমান কি আছে cos A minus sine A. So আমি এখানে আবার জোর করে স্কোয়ার আর রুট নিয়ে আসবো, ঠিক আছে। So cos A minus sine A whole square, তাহলে এখানে আমাদের কি আসবে, আবার cos square A sine square আসবে আর টু cos এ সাইন এ আসবে, ঠিক আছে। So cos square A minus two cos A sine A plus sine square A, আবার আমাদের এই cos square A plus sine square A সমান ওয়ান মাইনাস, এবার আবার টু cos এ সাইন এর ভ্যালুটা এখান থেকে বসাই দিই, two cos square A minus one সমান রুট ওভার ওয়ান মাইনাস, এখানে মাইনাস মাইনাসে গুণ করি টু cos square এ আর এ মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, Two minus two cos square A সমান two minus into one minus cos square A সমান এই যে রুট টু আর ওয়ান মাইনাস কজ স্কোয়ার এ মানে sine square A, so root two বাইরে আর সাইন স্কোয়ারের সাথে রুট আর স্কোয়ার উঠে যায় সাইন এ, এটাই আমাদের ডান পক্ষে আছে, ঠিক আছে, সমান ডান পক্ষ প্রমাণিত। তার মানে এখানে আমরা কি করলাম যে এখানে কজে সাইনে থেকে জোর করে আমরা cos A minus sine A whole square R root নিয়ে আসলাম। দেন এখান থেকে ইয়া করার পরে মানে ক্যালকুলেশন করার পরে আমার কি লাগবে, টু কজে সাইন এ এর মান লাগবে, ঠিক আছে। সো টু কজে সাইনের মানটা আমরা দেওয়া আছে থেকে বের করে রাখবো, ঠিক আছে। তাহলে একুশ নম্বর প্রশ্নটা হয়ে গেল। এবার বাইশ নম্বর প্রশ্নে আসি। বাইশ নম্বর কি বলেছে, যদি ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি হয় তবে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square এর মান নির্ণয় করো। এখন এই দেওয়া আছে থেকে আমরা সেক আর কোসেকের মানটা বের করে ফেলবো। সো দেওয়া আছে, আমরা চাইলে ত্রিভুজের মাধ্যমে করতে পারি, আবার চাইলে ত্রিভুজের মাধ্যমে নাও করতে পারি। দেওয়া আছে কি ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখানে আমরা এখান থেকে আমরা সেক এ এর ভ্যালু বের করতে পারি, অথবা চাইলে আমরা ত্রিভুজের মাধ্যমে বের করতে পারি। সো আমরা এখান থেকে যাই, বা ট্যান স্কোয়ার এ সমান উভয় পাশে স্কোয়ার সমান বাই থ্রি, বা আমরা জানি কি sec square A minus tan square A equal to one, তাহলে ট্যান স্কোয়ার এ সমান কি হবে sec square A minus one, sec square A minus one সমান ওয়ান বাই থ্রি, বা সেক স্কোয়ার এ সমান কি পাবো one by three plus one, বা সেক স্কোয়ার এ সমান কি থ্রি লসাগু ওয়ান প্লাস থ্রি। তাহলে অতএব সেক স্কোয়ার এ, যেহেতু আমাদের প্রমাণে কি লাগবে সেক স্কোয়ার এই লাগবে, এই জন্য আমি আলাদাভাবে সেক এ এর ভ্যালু বের করছি না, ডিরেক্ট সেক স্কোয়ারের ভ্যালু বের করছি, four divided by three, sec square A গেল, ঠিক আছে না। এবার কোসেক স্কোয়ার এ, আবার এখান থেকে আবার কজ স্কোয়ার এ সমান one by sec square A, বা কজ স্কোয়ার এ সমান এই যে one by sec square A মানে কি one by four divided by three হবে, বা কজ স্কোয়ার এ সমান থ্রি বাই ফোর, তাই না। বা আবার আমরা জানি কি sine square A plus cos square A equal to one, সো এখান থেকে কজ স্কোয়ার ইকুয়াল টু কী পাবো? One minus sine square A. So one minus sine square A equal to three by four বা one minus three by four equal to sine square A বা সাইন স্কোয়ার এ সমান যে ফোর লসাগু ফোর মাইনাস থ্রি বা সাইন স্কোয়ার এ সমান কি ওয়ান বাই ফোর বা one by sine sine square A মানে কি ওয়ান বাই কোসেক স্কোয়ার। আমার লাগবে কি প্রমাণে কোসেক স্কোয়ার এ লাগবে, তাই না? সেখান থেকে আমরা কি করব, কোসেক স্কোয়ারের ভ্যালু বের করব। One by cosec square A cosec square A সমান ওয়ান বাই ফোর, অতএব কোসেক স্কোয়ার এ সমান ফোর, ঠিক আছে না? আচ্ছা, তাহলে অতএব এখন আমরা যে মানটা বের করতে হবে সেটা বের করব। Cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A সমান কোসেক স্কোয়ার এ মানে কি ফোর, এখানে ভুল হয়েছে four, four minus sec square A মানে কত ফোর বাই থ্রি, ঠিক আছে। আর কোসেক স্কোয়ার এ মানে কত four plus four by three, লসাগু করি, উপরে লসাগু থ্রি, তিন চারে বারো প্লাস মাইনাস ফোর, আর নিচে তিন, আবার তিন চারে বারো প্লাস ফোর সমান উপরে থাকে এইট বাই থ্রি, নিচে থাকে ষোলো বাই থ্রি সমান এইট বাই থ্রি ইন্টু গুণ হয়ে যাবে থ্রি বাই ষোলো সমান থ্রি থ্রি কাটে আট দুগুণে ষোলো, ওয়ান বাই হাফ থাকে, এটাই অ্যান্সার, ঠিক আছে। বাইশ নাম্বার, ঠিক আছে। এটা একটু বড় হলো, চাইলে আর একটু ছোট করে করা যায়, ঠিক আছে। যে আমাদের কিসের মান দেওয়া আছে এটা যদি বিকল্প পদ্ধতিতে দিই, যে ট্যান এ সমান ওয়ান বাই রুট থ্রি দেওয়া আছে, তাই না? এ সমান ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা সরাসরি রাশিটা তুলব যে cosec square A minus sec square A divided by cosec square A plus sec square A. এখান থেকে যেটা করবো যে কোসেক স্কোয়ার এ মানে কি one plus cot square A minus sec square A মানে কি one plus tan square A. আবার এখানে কোসেক স্কোয়ার এ মানে কি one plus cot square A plus sec square A মানে কি one plus tan square A. আমরা টেনের মান জানি, সো এখন আমরা যেটা করবো কটগুলোকে টেনে কনভার্ট করবো, one plus one by tan square A minus one plus tan square A, ঠিক আছে। আর এখানে ওয়ান প্লাস কট স্কোয়ার আবার one plus one by tan square A, plus one plus tan square A. এখন আমরা ট্যানের ভ্যালুগুলো বসাই দিব, ঠিক আছে। সো ট্যান স্কোয়ার এ আমরা চাইলে এখান থেকে ট্যান স্কোয়ার এ ভ্যালুটা বের করে রাখতে পারি, বা ট্যান স্কোয়ার এ সমান one by root three whole square মানে ওয়ান বাই থ্রি, ঠিক আছে। সো আবার এখানে আরেকটা জিনিস বের করতে পারি, বা one by tan square A এটাকে উল্টিয়ে লিখি সমান থ্রি। তাহলে one by tan square A সমান থ্রি আর ট্যান স্কোয়ার এ সমান one by three. So one plus এখানে three minus one tan square মানে কি one by three, one plus এখানে three minus one plus one by three, sorry এখানে মাইনাস না এখানে প্লাস। তাহলে ওপরে ফোর মাইনাস এখানে আসবে কি থ্রি লসাগু থ্রি প্লাস ওয়ান, আর এখানে ফোর প্লাস থ্রি লসাগু থ্রি প্লাস ওয়ান। সো উপরে আসে four minus four by three, নিচে আসে four plus four by three. So three লসাগু ওপরে আর নিচে থ্রি লসাগু, তাহলে এখানে আছে তিন চারে বারো মাইনাস চার, থ্রি লসাগু বারো প্লাস চার সমান এইট ডিভাইডেড বাই থ্রি, ষোলো ডিভাইডেড বাই থ্রি। এটাকে ইয়া করলে কাটাকাটি করলে আসে হাফ, ঠিক আছে। তো আমার মনে হয় যে পরের যে পদ্ধতিতে করলাম এই পদ্ধতিতেই বেশি ছোট হবে, ঠিক আছে। চাইলে আগের পদ্ধতিতে করতে পারেন, চাইলে পরের পদ্ধতিতে করতে পারেন। তো আমার মনে হয় পরের পদ্ধতিতে করাটাই বেশি ভালো হবে, ঠিক আছে। তাহলে আমাদের বাইশ নাম্বার হয়ে গেল। এবার তেইশ নাম্বারে আসি। আচ্ছা, বাইশ নাম্বারে কোন পদ্ধতি ভালো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে। আজকের ভিডিওটা এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।